কুসুম ধারাবাহিক এটার আজকের পর্ব। ধারাবাহিকটি শুরুতেই আমরা দেখতে পাই কুসুম এবং তার পিসি কিচেন রুমে দাঁড়িয়ে আয়ুষকে নিয়ে কথা বলছে। সেখানে কুসুম আয়ুষের সাথে মেঘার বিয়ের কথা শুনতে পেরে কান্নায় ভেঙে পড়েছে। কুসুম বলে, ছোট সাহেবের বিয়ে হতে চলেছে, গাঙ্গুলি পরিবার আবার নতুন করে সেজে উঠবে, বাড়ির যোগ্য বউ আসতে চলেছ। অন্যদিকে দেখা যায় মেঘা এবং তার মাসি গাঙ্গুলি বাড়িতে আসে। তখন ইন্দ্রাণী গাঙ্গুলি মেঘাকে দরজায় দাঁড় করিয়ে বরণ করছে। তখন মেঘা ইন্দ্রাণী গাঙ্গুলিকে বলে, ম্যাম, আজকে আপনি আমাকে হঠাৎ করে বরণ করে ঘরে তুলছেন? ইন্দ্রাণী গাঙ্গুলি উত্তরে বলে, একটু পরেই সেটা জানতে পারবে, এসো ঘরে এসো। পরবর্তীতে মেঘা ইন্দ্রাণী গাঙ্গুলির সাথে এবং বাড়ির সবার সাথে তার মাসিকে পরিচয় করিয়ে দেয়। পরক্ষণে গাঙ্গুলি বাড়িতে সবাই একসাথে মিটিং শুরু করে স্কুলটির বিষয়। সেখানে মেঘা বলে, ফার্স্টে আমাদের স্কুলটির নাম কি হবে সেটা নিয়ে আগে আমাদের ডিসকাস করা উচিত। তখন ইন্দ্রাণী গাঙ্গুলি বলে, আমি ঠিক করেছি স্কুলটির নাম অভিমন্যু রায়ের নাম দিয়ে হবে। তার আগে একটা কথা বলি, এই প্রজেক্টে তোমার যে ফিজ হবে সেটা নিয়ে আমরা কথা বলবো না, তুমি ইনভয়েস পাঠিয়ে দেবে, এখানে পেমেন্ট হয়ে যাবে। ইন্দ্রাণী গাঙ্গুলির কথা শুনে মেঘা বলে, সরি ম্যাম, আমি এই কাজটি করতে পারবো না। পরক্ষণে আয়ুষ তার কথা শুনে বলে, এই কাজটি করতে পারবে না মানে? তুমি তো এই প্রজেক্ট নিয়ে অনেক এক্সাইটেড ছিলে, তাহলে এখন কেন না করছ? তখন মেঘা বলে, হ্যাঁ, কিন্তু বাড়ির কাজে আমি কোনো ফিজ বা পেমেন্ট নেই না, আমি এই কাজটি বিনা খরচেই করতে চাই। মেঘের কথা শুনে ইন্দ্রাণী গাঙ্গুলি এবং বাড়ির অন্যান্য সদস্যরা সবাই খুশি হয়। পরবর্তী সিনে আমরা দেখতে পাই ইন্দ্রাণী আর মেঘা একাকিত্বভাবে বসে একসাথে কথা বলছে। সেখানে ইন্দ্রাণী গাঙ্গুলি মেঘাকে বলছে, মেঘা, তোমার হাবভাব, তোমার কথা বলা, আচার আচরণ আমার ভালো লাগে, ভারী ভালো লাগে। জানো, তোমাকে ভাঙার অভিনয় করতে গিয়ে আমার মন ভেঙেছে, কিন্তু কিছু করার ছিল না, কারণ এর আগেরবার আমি খুব খারাপভাবে ঠকেছি। মনে হয়েছিল এইবার তোমাকেও যাচাই বাছাই করে নেওয়া উচিত। এবং ইন্দ্রাণী গাঙ্গুলি মেঘাকে বলে, মেঘা, আমি চাই তোমার মতো কেউ আমার আয়ুষের জীবনসঙ্গী হোক, তুমি কি আমার আয়ুষের জীবনসঙ্গী হবে? তখন মেঘা ইন্দ্রাণী গাঙ্গুলিকে বলে, ম্যাম, আমি আপনার মতামতকে সম্মান করি, কিন্তু ম্যাম, বিয়েটা সারা জীবনের সিদ্ধান্ত। একটা মানুষের সাথে সারা জীবন এক ছাদের নিচে থাকতে হবে হাসি মুখে। তাই নিজের জীবনের এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটা আমি হঠাৎ করে নিতে চাই না ম্যাম, তাই আমি কি একটু সময় পেতে পারি? ইন্দ্রাণী গাঙ্গুলি তখন বলে, নিশ্চয় মেঘা, আগামীকাল আমি আয়ুষের জন্মদিন উপলক্ষে একটি ছোট্ট আয়োজন করেছি। তোমার উত্তর যদি হ্যাঁ হয় তাহলে কাল সন্ধে আটটার সময় আমাদের এই বাড়িতে চলে এসো, আমি ওয়েট করব তোমার জন্য। তারপর মেঘা ইন্দ্রাণী গাঙ্গুলির পায়ে প্রণাম করে বাড়ি থেকে চলে যায়।